Hello friends, welcome back to my channel Twinkle Star Lina. তো আজ চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আর সবথেকে প্রথম সবাইকে জানাই শুভ মহাসপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে যেহেতু সপ্তমী, তো সকালবেলায় উঠেছি, খুব সকাল সকাল উঠতে পারিনি, সাতটা বাজে এখন। তো চলো এখন, আর এই যে মেহেন্দি কাল রাতে করে ঘুমিয়ে গেছিলাম, তো এটা এখন ধুতে হবে। চলো আগে চান টান করে নিই, ফ্রেশ হয়ে নিই, তারপর আবার ব্লগে আসছি। তো এই যে আমি রেডি হয়ে চলে এসেছি, আর এই যে মেহেন্দি উঠিয়ে দিয়েছি। তো এরকম হয়েছে আমার মেহেন্দিটা, কমেন্ট করে জানিও কেমন লাগছে। চলো এরপর পুজো মণ্ডপে যাবো। তো এখন আমি রেডি হয়ে গেছি, আমি আর ভাই যাব বর্ধমানে ঠাকুর দেখতে। তো চলো এখন রেডি হয়ে গেছি, দুটোর বাস ধরবো, কারণ রাত রাত জেগে ঠাকুর দেখা হবে না, কারণ আমরা এখন বাচ্চা আছি, মানে ফ্যামিলির কাছে আমরা এখন বাচ্চা আছি। তো সেই সৌভাগ্য যাবে হবে তবে দেখবো। তো এখন আপাতত বিকেলের দিকটা আমরা বর্ধমানে ঠাকুর দেখে আসবো। তো আমরা এখন আলিশায় পৌঁছে গেছি, আর আলিশা থেকে এই যে যাচ্ছি সামনে দিয়ে হাঁটবো, আজকে শুধু হাঁটবো। তো আলিশা থেকে বীরহাটা পর্যন্ত যতগুলো ঠাকুর আছে চলো হাঁটতে হাঁটতে দেখে নিই। যদি আর হাঁটতে না পারি তাহলে টোটো করবো। আর এই যে ইনি হলেন আমার बड़ा भाई, बड़ा भाई नहीं है, छोटा भाई है, पर देखने में बड़ा भाई लगता है, इसीलिए बोल दिया। तो चलो আলিশা থেকে আস্তে আস্তে এই যে এই মণ্ডপে আমরা পৌঁছে গেছিলাম। তো এই মণ্ডপটা আমাদের ঘোরা হয়ে গেল। তো আলিশা থেকে আস্তে আস্তে এটা হলো সেকেন্ড মণ্ডপ। তো চলো এটার ভেতরে আমরা এবার এন্ট্রি নেব। হুম গাইস, এখানে বসার জায়গা ছিল বলে আমি একটুখানি বসে নিয়েছি। তো চলো অলরেডি চারটে বেজে গেছে, এবার আরো ঠাকুর দেখতে হবে। তো আমরা এখন পৌঁছে গেছি পদ্মশ্রী সংঘ। প্যান্ডেলটা খুবই সুন্দর হয়েছে। গাইস আমরা চার নম্বর প্যান্ডেল ঢুকতে চলেছি, চার নম্বর মণ্ডপে।
তো চলে এসেছি আরও একটা মণ্ডপে, এটা হলো লালটু স্মৃতি সংঘ। তো চলো ভেতরে যাওয়া যাক। এসেছি আবারও একটা মণ্ডপে, আর ওই যে ওই একটা মণ্ডপ ছিল যেখান থেকে আমরা পেলাম, আর এই যে এই একটা মণ্ডপ, এটা ছোটোখাটো, বাট মাকে তো অলওয়েজ সুন্দর দেখতে লাগে, সেটা যে মণ্ডপেই হোক। বীরহাটার মণ্ডপে, তো বীরহাটায় এই মণ্ডপটি হয়েছে। চলো আবার ভেতরে ঢুকবো। দারুণ সুন্দর করেছে প্যান্ডেলটা, আমার সত্যি পার্সোনালি খুব ভালো লেগেছে, দারুণ করেছে। তো এখন আমরা বীরহাটা থেকে যাচ্ছি স্টেশন, টোটো তো সব বন্ধ করে দিয়েছে পুজোর জন্য, তো এখন আমরা রিক্সা করে যাচ্ছি। তো চলো স্টেশনে যাবো, তো ওখানে পৌরসভার ওখানে একটা ঠাকুর আছে, ওটা দেখবো, তারপর যাবো বাজে প্রতাপপুর। তো গাইস আমরা এখন পৌরসভার কাছে এই মণ্ডপে চলে এসেছি। তো টোটো বাস সব কিছু বন্ধ হয়ে গেছে, তো এখন আমরা হাঁটছি, হেঁটে হেঁটে বাজে প্রতাপপুর যাব ব্রিজটাকে পেরিয়ে। তো চলো ব্রিজটা এখন পার করা যাক। আবার এই পাগুলো তো মনে হচ্ছে ফসকা পড়ে গেল। আজকে আমরা প্রচুর হেঁটেছি, প্রচুর। গাইস আমরা এতটা পুরো ব্রিজটা হেঁটে হেঁটে এলাম এই বাজে প্রতাপপুরের এখানে ঠাকুর দেখবো বলে, কিন্তু এত লাইন, এত লাইন, পুরো ব্রিজটা চারদিকে লাইন। আর বাস আমাদের সাতটা কুড়িতে তেলিপুকুরে, তো এখন বাস যেহেতু ধরতে হবে তাই জন্য আর ভেতরে ঢুকতে পাবো না। তো বাইরে থেকে যেটুকু ভিউ নেওয়া যায় সেটুকুই আমি শেয়ার করবো, আর আমি নিজেও দেখবো। তো ব্যর্থ হলাম দেখতে, তো চলো কি আর করা যাবে, বাড়ি চলে যাই। লাইনটা খালি একবার দেখো গাইস, পুরো ওইখান থেকে শুরু করে পুরো ওই যে দেখা যাচ্ছে ওখানে লাইন। তো এই লাইন পার করে ঠাকুর দেখতে আমরা ব্যর্থ হলাম, তাই জন্য আবার ঘুরে ঘর যাচ্ছি। এতটা ব্রিজ ক্রস করে এলাম হেঁটে হেঁটে, তাও আবার। এই একটা সুন্দর মণ্ডপ আছে, বাট আমরা ঢুকতে পারছি না কারণ টাইম হয়ে গেছে বাড়ি যাবার। বাট মণ্ডপটা অনেক সুন্দর।
এই অবশেষে আমরা বাসে বসে আছি। আমরা তেলিপুকুর আর বাজেপ্রতাপপুরে ঠাকুর দেখতে ব্যর্থ হলাম, যেহেতু বাসের সময়ও হয়ে এসেছে, মানে বাস তো চেপেই পড়েছি, তো তার জন্য এই লাইন দিয়ে আর ঠাকুর দেখে ওটা হয়নি। তো এখন আমরা বসে পড়েছি, আর খুব জোর খিদে পেয়েছিলো, তাই জন্য একটা ক্রিম ব্রেড কিনে নিয়েছি। তো চলো সোজা বাড়ি যাব, অনেক ঘুরে ফেলেছি।
আর এই ছিল সেই তেলিপুকুরের মণ্ডপটা, যেটা আমরা দূর থেকেই দেখে নিলাম।
Thousand years later.
আর আমরা বাড়ি চলে এসেছি। হলো আমার গ্রামের প্রতিমা। তো চলো আজকের মতো আমি এই ব্লগটা এখানে শেষ করছি। টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের সপ্তমীর শর্টেড এগুলোই ছিল। তাহলে দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। টাটা।